যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন সময় অত্যন্ত কম আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে এই প্রজান আপনাদের জন্য শুভ হোক সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জওয়ার হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধন্যবাদ এ পর্যায়ে আজকের এই সভায় বক্তব্য রাখার জন্য এই ইফতার মাহফিলে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়বাদী দলের বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি না হিন্দুত্ববাদ না উর্দবাদ বাংলাদেশকে যিনি ধারণ করেন বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে যিনি নেতৃত্ব দেওয়ার জন্য শপথ দিয়েছেন ঐক্যের প্রতি গণতান্ত্রিক আন্দোলনের আপসীন নেতা আমাদের প্রিয় নেতৃত্ব দেশ নায়ক তারেক রহমানকে আজকে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ধন্যবাদ বিসমিল্লাহ রহমান রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের এফতার মাহাতিল অনুষ্ঠানে সম্মানিত সভাপতি যারা ডক্টর খন্দকার মোশারফ হোসেন মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ আপ এবং অন্যান্য নেতৃবৃন্দ ওলিমা মাসায়ন এবং আমার সামনে উপস্থিত ওলিমা মহাশয় সহ এটিম বন্ধুরা উপস্থিত এটিং বন্ধুরা সাংবাদিক আলাইকুম আজকে বাংলাদেশে রমজানের প্রথম দিন লন্ডনে আমি যেখানে আছি এখানে দ্বিতীয় দিন চলছে আমাদের দ্বিতীয় রমজান চলছে আপনাদের প্রথম দিন এই প্রথম দিনে ওলেমা মাসায়কগঞ্জ সহ সম্মানিত ওলেমা মাসায়কগণ সহ এটিম বন্ধু যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পত্রিকা আয়োজিত ইফতার অনুষ্ঠানে আপনাদের সকলকে আমি দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সারাদিন আপনারা রোজা রেখেছেন এবং আমরা যতটুকু জানি ইফতারের আগে একটি দোয়া কবুলের বোধ হয় খুব সম্ভব উত্তম সময় সেই জন্য এই সময় কথা পরংশ আমরা কম বলে যতটুকু সময় পাই আল্লাহর দরবারে হাত তুলে আমরা আমাদের নিজেদের জন্য নিজেদের আপন যারা আছেন তাদের জন্য এবং সর্বোপরি দেশ এবং দেশের মানুষের ভালোর জন্য আমরা আল্লাহর দরবারে হাত তুলতে চাই তার আগে যতটুকু একটু কথা বলতে পারি আমি দু একটি কথা আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই আমরা সবাই জানি রমজান আমাদেরকে কয়েকটি জিনিস শেখায় এখানে গুরুত্বপূর্ণ মাসেজন আছেন ওনারা এই জিনিসটা আরও ভালোভাবে বলতে পারবেন আমি যতটুকু আমার অবস্থান থেকে আমি দেখেছি রমজান আমাদেরকে কোথায় শেখায় সংযোগ হতে রমজান আমাদেরকে শেখায় কীভাবে ধৈর্যশীল হতে রমজান আমাদেরকে শেখায় কীভাবে আমরা মানবিক দৃষ্টিকোণ দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি শুধু কোথায় মানুষই নয় আল্লাহর সৃষ্টি প্রতিটি সৃষ্টির পাশে যাতে আমরা যেহেতু আল্লাহ আমাদেরকে মানুষ সৃষ্টি সেরাদি হিসাবে সৃষ্টি করেছেন আমাদের দায়িত্ব নিশ্চয়ই প্রকৃতির যা কিছু যা যা আল্লাহ সৃষ্টি সবই আল্লাহর সৃষ্টি আমাদের আশেপাশে যা আমরা দেখি যা আমরা যতটুকু জানি সেই সৃষ্টিকে যতটুকু সম্ভব সৃষ্টি পাশে দাঁড়ানো সেটিকে রক্ষা করা বা সেটিকে সহযোগিতা করা সেটিকে যত্ন নেওয়া কথা রক্ষাত আল্লাহ করবেন আল্লাহর সৃষ্টিকে সেটিকে যত্ন নেওয়া এটি আমাদের রমজান আমাদেরকে শেখায় এখানে উপস্থিত সম্মানিত অলিমা মাসায় কোন আছেন একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি আহ প্রশ্ন বারে বারে ঘুরপাক খেয়েছে আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে আমি এখানে উপস্থিত ওলেমা মাসায়গণকে অনুরোধ করব শুধু আপনাদেরকে নয় সারা দেশে আরও অনেক অনেক জ্ঞানী ওলেমা মাসাইগণ আছেন আমরা চিন্তা করে দেখতে পারি কিনা আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে না বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা কোনো উপায় আছে কিনা এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব আমরা আলোচনা শুরু করার আগেই একটি আয়াত শুনছিলাম কোরআনে এবং সেই আয়াতের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা মানুষকে আমাদের আশেপাশে যত আমাদের সহকর্মী পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই আছেন তাদেরকে সৎ কাজের জন্য উৎসাহিত করা এবং অসৎ কাজে নিরুৎসাহিত করা প্রিয় উপস্থিতিবৃন্দ আমার মনে হয় এটি আমরা যদি করতে সক্ষম হই যতটুকু যার যতটুকু অবস্থান থেকে যতটুকু আমরা করতে সক্ষম হই না কেন তাহলে আমরা আমাদেরকে যে সমান আমাদের যে প্রত্যাশিত দেশ এরকম একটি সমাজ এবং দেশ ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে গড়ে তুলতে সক্ষম হব রমজানের এই দিনে প্রথম রমজানের এই দিনে আমরা আল্লাহর দরবারে আবারও হাত তুলে আসুন আল্লাহর দরবারে হাত তুলে আমরা নিজেদের জন্য নিজেদের বাবা মা আত্মীয় স্বজন এখানে আমাদের এটিং বন্ধু যারা এসেছে তারা যা যেই আপন হারিয়েছেন তাদের সকলের জন্য হাত তুলে আল্লাহর দরবারে আমরা দোয়া চাই আল্লাহর দরবারে আমরা দোয়া চাই আমাদের এই যে প্রিয় মাতৃভূমি যেটি আমাদের প্রথম এবং যেটি আমাদের শেষ ঠিকানা সেই মাতৃভূমিকে যেন আল্লাহ একটি রহমত দেন যে রহমতের কারণে আমরা প্রতিটা মানুষ এই দেশের প্রতিটা মানুষ যাতে শান্তিতে আমরা থাকতে পারি সেই রহমত যাকে আল্লাহ দেন সেইটা তার জন্য আমরা আল্লাহ দরবারে হাত এই বলেই আমরা আমার বক্তব্য শেষ করছি আল্লাহকে বাংলাদেশ বৃন্দাবাদ বাংলাদেশ জাতীয় বৃন্দাবাদামাত ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছে স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বরচন্দ্র রায় এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ জাতকবাদী ওলেমা দলের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেনকে দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি السلام عليكم ورحمه الله